নমস্কার, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম ঋষিকা ফ্যামিলি ব্লগ থেকে। আজকে একটা ভালো একটা ভিডিও দিতে চলেছি আপনাদের। আমাদের সংক্রান্তির ওই দিনকে অনুষ্ঠান করতে পারিনি আমরা ঠিক মতন, তার জন্য ভিডিওটা দিতে পারিনি। সেই ভিডিওটা আজকে দিতে চলেছি। দেখতে চুক আজকে খুব আনন্দ হবে, পুরো ফ্যামিলি নিয়ে আজকে একটা নতুন ভিডিও হবে। তার জন্য কিছু ধনে পাতা, একটা লঙ্কা ছিঁড়ে নিয়ে আসা। ও সংক্রান্তির জন্য অনেক এই অনুষ্ঠান করে, সেগুলো করছি না, শুধু আজকে পিঠে পিঠে বানানোর প্রস্তুতি নিয়েছি। আশা করি খুবই আনন্দ পাবেন এবং আমাদেরও খুব ভালো লাগবে। আর কত আইটেমে দেখা দেখা যাক পিঠে বানানো যায়, কত আইটেমে বানায়। একে একে করে সবাই চলে আসবে, পুরো ফ্যামিলি নিয়ে আবার আজকের অনুষ্ঠানটা দেখতে থাকুন। এখন লঙ্কা আর ধনে পাতা তুলব। যাক, এই বাগানটা করেছিলাম, সবজি বাগানটা দেখুন, ভেবেছিলাম অনেক কিছু হবে না, কিন্তু আস্তে আস্তে সে সবজিগুলো কিন্তু খুবই ভালো হয়েছে। এই যে সব টক পালন
কপালন তো কয়দিনই খালাম।
দেখো, এটা আবার এই যে বেগুন হনুমানে খেয়ে গিয়েছিল, আবার হচ্ছে এই যে এই দুটো আছে, এই যে আরে এই একটা কলি এসছে, এই যে ফুলের কলি, আর একটা ফুল হয়েছে এই যে, আর এই যে কলি আসছে।
সাদা বেগুন। এই যে হচ্ছে এটা,
এটা মৌসুমি লেবু। দোকানদার ওখানে তখন বলেছিল মিষ্টি না হলে গাছ আর কি পয়সা ফেরত। দেখা যাক, অবশ্যই আপনাদের আশীর্বাদ থাকলে ভালো হতে হবেই।
পাতাটা মরে গেল তো।
এই যে সব ফুলকপিগুলো
যে পুরো ফুটে গেছে, ফুল হয়ে গেছে।
এখানে রাস্তার পাশে তো যত ধুলো টুলো, রাস্তার ধুলোগুলো সব এসে লঙ্কা গাছের কালারটা কিরকম হয়ে গেছে, পুরো কালো কালো হয়ে গেছে। এ টিয়া পাখিতে খেয়ে গেছে। লঙ্কা ধরেছেও অনেক, শুধু লালটা লালটা ছিঁড়ি।
প্রত্যেকটা গাছেই লঙ্কা,
টমেটো গাছে ফুল এসে গেছে এই যে সব। এখান থেকে এই পালং শাকগুলো তুলতে হবে নিচ দিয়ে। যে পালং শাকগুলো হয়েছে, মন ভরে যায় দেখে। এটা হলো সর্ষে, কালো সর্ষে এগুলো। এই একটা দুটো তিনটে চারটে গাছ আছে এখানে। চলো ওই পাশ দিয়ে ধনে পাতা তুলে নি। লঙ্কা যা পিঠে খাওয়ার লঙ্কা হয়ে গেছে। দেখুন হনুমান খাওয়ার পর ওই যে বড় বড় দুটো আবার বেগুন হয়ে গেছে, ওই যে সাদা সাদা উঠে গেছে। এই যে এবার ফুল গাছের উপরে উঠছে সব।
বড় হয়ে গেছে সব লম্বা,
হ্যাঁ, ফুলটা দেখলে মন ভরে যায়। এই ফুলটা, এই যে কলি এসছে, সব গাছে কলি এসে গেছে। এটা মানে এক এক ডালে দুটোই হবে, দেখো না একটাই বড় হবে।
একটাই বড় হবে।
এবার তুলবো ধনে পাতা।
ধনে পাতা কতগুলো লাগবে?
হ্যাঁ, ওইটুকু নিলে অনেক।
ওইখানে কটা তুলতে হবে, এখানে হাইব্রিড।
দেশি ধনের পাতা উপাস।
এটা হলো আমাদের দেশি, এটা দেশি। না মা, এগুলো দাও, তোমরা সব রেডি করতে থাকো।
দে মধ্যে দে স্যার।
তো চলুন আজকে ভিডিওটা দেখতে থাকুন, মনে হয় খুবই মজা লাগবে আজকে ভিডিওটা।
ওরা কখন আসবে?
এক এক করে আসবে সব, সব বাড়ির কাজ বাজ সেরে আসবে তো।
প্রথমে বড় থেকে শুরু হয়ে গেল, দিদি এসে গেছে, বড়দি। বড় ওই জন্য সবসময় আগেই আসতে হয়, বড় আগেই আসতে হয়।
আমি তো তাই দেখছি না, আগে আগে আমি আসলাম।
ও মা, তুমি সবার দূরে না, দাও কষ্ট হয়ে গেছে।
ভাই না, মা তোমার মিষ্টি দিচ্ছে, সাদা মিষ্টি।
দেখ আমার জন্য মিষ্টি নিয়ে।
ভালো আছো তো সবাই?
চলো রান্না বান্না করতে হবে, তাই তো,
তোমরা ভালো আছো তো সবাই? মা ভালো আছো? তোমরা সবাই ভালো আছো তো? আমরা তো সবাই ভালো আছি, যাক তোমরাও ভালো থাকো।
আসো রান্না করতে হবে, চলো।
হ্যাঁ রানবো, ব্যাগ এক মাস থাকবো, বাড়ি যাবো না।
ঠিক আছে, একদম সবকিছু গুছিয়ে নিয়ে চলে আসলাম দিদি আর আমি, আমরা দুজনই করি। এই একটা জিনিস ভুলে গেছে আমাদের, এটা হচ্ছে আমার মেজদি, আর একটা কিন্তু বড়দি আছে, আরো আছে গুঁড়ো, দশ কিলো চালের গুঁড়ো মেশিনে ভাঙিয়ে নিচ্ছি অনেকটা গুঁড়ো তো।
চালের গুঁড়ো দেখো আগে, চালের গুঁড়ো নিয়ে বাবা, এখানে তো প্রায় সাত কেজি আট কেজি হবে। লবণ দিয়ে মাখালাম, এখন হালকা একটু গরম জল দেবো, গুঁড়োটা ভিজবে ভালো করে।
গুঁড়ো যত মাখানো হবে পিঠে তত ভালো হবে, আর মাখায় কিছু সময় রাখে দিতে হয়, ওই জন্য আগে গুঁড়োটা মাখিয়ে নিই।
ভাইরা বোনেরা, আমি এলো নিকান্দনি মঙ্গলের মা। আমার সই খোসা দিলে জল পড়ে না, তা চোখে জল আসার জিনিস করতেছে, ওই জন্য চোখে জল আয়।
নিকষা রাবণের মা থাকে, মঙ্গলের মা হয়েছে দেখো।
রাবণের মার চোখ দিয়ে জল।
জল আরো লাগবে দিবা, এই দেখো গুঁড়ো তলে
না আরো লাগলে আরো গরম করে দেবো।
সোয়াটা আর আমার মা
এই তেল ছাড়া মাংসটা একটু কষিয়ে নেবো, জলটা ঝরে যাবে।
দেখ,
আগে মাংসটা রান্না করবো, কারণ মাংসটা রান্না করে তারপরে পিঠে ভিজাবো। দিদি আগে গুঁড়োটা মাখাচ্ছে, যাতে চালের গুঁড়োটা ভালো মাখানো হলে পিঠেটা ফোলে, এই কারণে।
আর আমার শাড়ি কানতে গেছে।
আর মা ওদিকে কান্না করছে পিঠে হয়নি বলে, তার জন্য।
কিছু হবে কি না হবে।
হ্যাঁ
ডালির বড়ি যেরকম দিতে হয়, যেরকম ছেনে চালের গুঁড়িটা সেরকম ভাবে ছেনছে। এই দেখো, এই দেখো,
কি একটু গুঁড়ি দিয়ে দে। এই যে মাংসটা কষিয়ে নিয়েছি, এবার জল ঝরে তুলে নেবো।
না কি সুন্দর পিঠে হয়েছে বাবা। এখানে রাখ মঙ্গল ধ্বনি পিঠে হয়েছে না,
কতটা জল বেরোয়েছে।
একটু ভেজে নিলাম আমার একটু
আমার চিনির খাওয়ার মতো মাংস হয়ে গেছে। চিনি তো এরকমই খায়, ধুয়ে খায়।
হ্যাঁ
মাংস জলটুকু রাখে দাও, স্যুপ হয়ে যাবে না।
ওই যে কাকি এসে গেছে।
সেই দিদিটার কথা মনে পড়ে গেছে, থাকলেও ছাঁচ পিঠে আর মাংস খেয়ে শান্তি পাত।
হম
কথা খুব মনে পড়ছে এখন।
মায়েদের খাওয়াতে এলাম না মাংস টাংস, আর কি করবো।
ঠাকুমা বসো। তাহলে আজকে এই পিসির নাম আছে, পিসি আজকে মাঝখানে এসছে, আরো দুজন আসেনি, তিনজন।
আগে আইছি।
হ্যাঁ, আজকে আগে। বাবা কই বাবা? ওই তো পিসিরা আসছে, না পিসিরা। বাবা কইলে
ও বৌদি, এ সিরিয়ে গেছে, নিয়ে এসো নিয়ে এসো।
ডালির আগে পরে গিয়ে গেছে।
আরে কোয়ানে ছেলো তো, কোয়ানে ছেলো তো খুঁজে ছেলোটা কোয়ানে?
এই দাও তোমার সেই ডাল সব। এই যে এই যে এই ওনে না এনে ছেড়ছে।
ও তোমার আবার হেন ছেড়ে, তা তো আমি জানি না।
হুম, নিয়ে এসো।
এ হেন ছেড়ে
জমি ফিটে নিয়ে আইছি, জমিতে ফিটে আনছি।
হয়েছে আপনার বোতল।
এই যে দাঁড়া,
আমাদের সেরা রাঁধুনি চলে এসেছে। এই যে রান্না শুরু হয়ে গেছে। আমি যা হালকা একটু করে দিলাম, এবার তেল দিয়ে দিচ্ছি কড়াইতে। আর ওই যারা রাঁধুনি দূরে থাকলে আমরা এদিকে আসো।
নিচে রান্ধে নিয়ে আইছি, নিচে রান্ধে।
দ্বিতীয় তৃতীয় চতুর্থ সব রাঁধুনি আসে।
দেখ খুন্তি দাও, খুন্তি দাও।
এই তো রান্না করতে খুন্তি লাগে, হাত দিয়ে দেবো।
তাই
কিরম রাঁধুনি তাহলে?
তাহলে খালি খেয়ে আমার কপাল দিয়ে নগদ দিয়ে যায় না তো খুন্তি লাগে না। আর দেই না রে, ওদি ওই যে আমরা মেলায় গেছিলাম সেই
খালি তো এটা
কার্তিক দিয়ে দেখো খানিক লাল হওয়ার পর
কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, গোলমরিচ, টমেটো দিবি।
ইয়া
করো। তোর মুখ কত বড় দেখ,
আবার নিয়ে যাওয়া তো যা তালি।
তুই আগে কলে কেন তাহলে সত্যি সত্যি নিল।
আরে ভগবান গেছে সবই সারাই আমার এমনি কি খাই।
আমার মনে ছিল না, যখন মনে করা তখন কি করবো? হ্যাঁ
দেবো।
এই যে মাংস হয়ে যাবে না, পিঠে বানায় হয়ে যাবে।
জল দিয়েছি তো।
কষানো হয়ে গেছে মশলাটা।
তুই কিন্তু গুড়ে ছুবি না, কয়ে দিলাম। গুড়ে ছুইলেই পিঠে হইব না।
না না ওদি প্রথম করলে হবে, মাঝখানে জল হয়ে গেলে
খালি আমি বাড়ি যাই।
না না বললু তুই বাড়ি যাস না, তুই ওই ঘরে যা মাংস টাংস করগা, আমি এধারে পিঠে বানাবো বানাচ্ছি।
খসে পড়তে হবে।
বন্ধু তুই শুস নে,
কাকিমণি
নুন ধরে কেমন ঠকান যায়। হ্যাঁ আমরা তো চালাক কম নাকি দিবা।
পিঠে সঙ্গে তো একটু ঝোল ঝোল লাগে, পিঠেটা খাবে তো একটু ঝোল ঝোল লাগবে, পিঠে খেতে গেলে একটু ঝোল লাগে, ওই জন্য একটু ঝোল ঝোল করবো।
আলু দিয়েছো? আলু
লাল লাল তরকারি ভালোবাসে তাই না দাদা?
দাদা লাল লাল না,
এই যে লাল লাল তরকারি।
হুম
কৃষি রাজধানীতে ভুলভাল করে ফেললো।
তুমি যদি একটু দেখাই দিতে তাহলে ঠিক হতো।
কৃষি হ্যাঁ,
এত লেট করে হেলে আয়, গ্যাস ধরে বসে আছি, তুমি আসো না আসো না। হুম, তোমার রান্নার কথা না?
আমারই তো রান্না করার কথা।
তাহলে পিকনিকের দিন ফাঁকি মারছো, সব দিন ফাঁকি মারলে হবে?
আমরা তো ফাঁকি মারাই, আমরা দুই ভাই খালি ফাঁকি দেওয়ার জন্য, আমরা দুই ভাই খালি খাওয়ার জন্য। এই যে পিছে বসে এসে শুরু করেছে। একজন একজন যদি পিঠে বানায় তাহলে তার পিঠানো খাতি হতে পারে।
ঝোলা গুড় হচ্ছে, ঝোলা গুড়,
ঝুলা গুড় বানাচ্ছে, ফটো কাটতেছে নাকি? এই যে ও খাবে, ফটো শিখেছে দি।
কোথায় শিখেছে?
এই সর্ষে ফুলি ফটো এবার যাবে এর ভিতরে, যাবে সে এর ভিতরে নামবে।
নামাই দাও, নামাই দাও। নাম্বার দাদা স্নান করে দেবো তোমারে, আসো।
ও
হোলি
মাখাবে, হাতের মার করতেছে, মাখাবে।
হোলি হোলি হে, হোলি হে।
কাঁচা লঙ্কা স্বাদই আলাদা, মাংসতে কাঁচা লঙ্কা দিলে খুব সুন্দর স্বাদ হয় কিন্তু।
নে
আর লঙ্কা, আমাদের লঙ্কা নুনো দেশে গেছে, লঙ্কা তো দিতেই হবে, কম হলে আমাদের আর এসে গেছে।
এ দাদা, এ দাদা,
লঙ্কা
লঙ্কা খাওনি? ও যে এত খুশি হচ্ছে লঙ্কা দিয়ে, মনে হচ্ছে আর কটা তো বৌদি দিত, মনে করে ভাবছে।
মনে লঙ্কা একটু হবেই।
ওই গাছের যে কটা ছিল এই রসুন বাজারে বাটা নিয়ে এসে
দেবী দেবী।
দুর্গাপূজা আসে না, কিন্তু আজকে আগে আগে দেখি আসছে।
এবার হবে সাজ পিঠে।
এই তুই গেছিস কৃষ্ণ খালি ও খাইছে তাতে
পিঠে দিয়ে দেখি। এ কি হলো?
আমার ছোট যা, মানে সবাই বলে আমরা কয় যা দেখাই না, এই যে ছেলে তো ছোট আছে আসতে পারেনি, এই যে ছোট যা মানে ছোট কাকার ছোট ছেলের বউ, আর এই যে বড় যা, সবাই কিন্তু এক জায়গায় আছে।
আর আমাকে সবাই জানো আমরা জল মারা, আর আমরা তো আমাকে সবাই দিছেন, আমরা সিল মারাই।
আর এই যে আমাদের বংশের ছোট কৃষ্ণার ভাই বোন।
আর এই যে আমার ছোট দেওর।
তুই আবার ঢুকিস। থাক, এরকম।
এই খাতে
কইছি কি তোর
অনেক কষ্ট করে করে পিসিরা এই যে কত নম্বর এটা পিসি?
তিন নম্বর, চার নম্বর,
চার নম্বরে এই যে উঠেছে, তাও এখনো ক্লিয়ার হয়নি, তাই তো পিসি?
হ্যাঁ, বাইরেটা একদম ভিজিয়ে দিচ্ছি। বাবা, এইবার ভেজবে আর ভালো কর।
যাক, তোমার আর বাবার বাড়ি আসাটা আবার থাই গেল সার্থক।
হ্যাঁ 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 হ্যাঁ, এই পিঠের ভেজবে আরো ভালো কবে।
খুব সুন্দর হয়েছে কিন্তু। গিরগিরি খোসা একটা নামে, কেউ বলে চিতই পিঠে, কেউ বলে সারা পিঠে, কেউ বলে কাঁচি খোসা, আর আমার দিদি করছে নির্গড়ি খোসা পিঠে।
নির্গিয়ে আনছি আমি।
এই যে নির্গনি নির্গনি।
হ্যাঁ, আমি তো ভাবছি আমার দুর্নাম দুর্নাম উঠবে, এটা থেকে এসছি পিঠে করতে, আমি যদি পিঠে না করতে পারি।
বাবার বাড়ি আসা বন্ধ হয়ে গেল, ভাইয়ের বাড়ি নিয়ে এসে একটা গান ধরলে পিঠে আমি হয়ে যেত
তারাও একটু পরে পরে দাও, এখন কি সুন্দর উঠে যাচ্ছে।
তাদের পিডিয়া।
মানে বুড়োর নাগে কি ভাজলাম পিঠে, বুড়ো গেল চালে ওইটা। বুড়োর নাগে ভাজলাম মুড়ি, বুড়ো দিল গারুম গরুম, এর নাম হচ্ছে হুরুম। ব্যাস, বাহ, এবার কি সুন্দর দাও দানা দানা উঠছে।
তোমার কাছে কয়েছি তোর মতে।
আহ পড়ে গেল।
যেদিন যেদিন
ও
ও বলছে টেস্ট হয়েছে, টেস্ট হয়েছে,
ভালো হয়েছে, ভালো হয়েছে। কি বলে বলো?
তো আমিও চলে এলাম পিঠে বানাতে, দুজনে মিলে শুরু করে দিয়েছি। দেখুন এই যে আমাদের পিঠে বানানো চিতই পিঠে, খেতে হলে অবশ্যই করে আসতে হবে।
আর এই যে আমাদের দেবী দর্শন দেখো, দেবীর ছাঁচে পিঠে হচ্ছে, এই এনার ছাঁচে কোনো পিঠেই হয় না। এই দেখো দেবীর ছাঁচে পিঠে, দেবীতে নামটা কি এমনি রেখেছে সেই পিঠিয়া। তুই গেছিলি কনে?
এই যে আমারও কুমা মরে করেন না, বুঝছো তোমরা? হ্যাঁ এই দেখো,
ওরে বাবা, ফার্স্ট
ও এক চান্সে
আমি বললাম না পিঠে বানানো মাস্টার হলো আমি।
সেকেন্ড, এই ফার্স্ট সেকেন্ড।
কেন এবার ফুলকা ফুলকা ভালো নরম নরম হয়েছে কেন?
হ্যাঁ,
দেখ
সেই সেই ছোট ছোট ছাঁচ, ছোট ছোট পিঠে।
সুন্দর পিঠে।
এই দেখো আমারটা দেখো, হ্যাঁ
একদম রেসারেসি চলেছে দুজনের।
এই দেখো চামচ পিঠে কি সুন্দর উঠে যায়।
মার এই ছোট চাষটাই ভালো ওঠে।
সত্যি লক্ষ্মী ছাঁচ। হ্যাঁ,
হ্যাঁ আমার এই শাসটাও লক্ষ্মী, তুমি হচ্ছ দেবী শ্বাস লক্ষ্মী।
এটা দেবী ছাঁচ, এটা লক্ষ্মী ছাঁচ।
ভালো লাগছে ভাই, ভালো লাগছে। কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে, ভালো হয়েছে।
প্রথম তোমার this test করানো না, টেস্ট অনেকেই করেছে, ছোটটা আগে টেস্ট করেছে, ঠিক আছে? পিঠে খাওয়ার জন্য।
পিঠে খাওয়ার জন্য দেখো আমার নাতিনি ঠিক করতেছে। আমার পিঠে খাবে রে, আমার পিঠে খাওয়ানি রে।
এই যে পিঠে, এই দেখো,
এই দেখো পিঠে, কত সুন্দর পিঠে দাদা, ভালো হয়েছে।
কিরম হয়েছে দাদা? Thank you.
Okay,
ওকে, তোমার ইয়ে দাও, এগুলো নরম।
তোমার দিদুনেরটা হয়েছে।
দিদিটা তো।
ভালো হয়েছে।
এই যে লাস্টে সবার আগে যে আছে সে আজকে পিছনে, মানে সবার আগে যে আছে সে পেছনে আজকে।
তাই পিছনে তো ভারী কেন আমার? আমার পিছনে তো ভারী কেন রে? এত ভারী কি করে হলো আমি তো বুঝতেই পারছি না। শাড়িটা কি ভারী হয়ে গেল নাকি?
থাল দাও, থাল দাও।
ওদের দিয়ে দাও, এটা রাখ, এটা রাখ। কি তোমার এখন আমি একটু ধরতো,
আমি কেবল ভাত খাইছি।
গরম গরম মিটি খেয়ে যাও। আর কি তোমরা দুজন বসো না, না ধরো।
দুই কাকি একসঙ্গে বসে খাওয়া দাওয়া করো, তারপর আরো আছে।
তোদের হাবল এসেছে।
কে বলছে? চিনি বলছে।
আবার বলো, আমাকে কি চোর এসেছে? ওকে কি না না, দরজা খুলে দেখো তোমাদের হাবল এসেছে।
এইবার প্রমাণ লঙ্কার রাজা,
লঙ্কা লঙ্কা দাও,
খালি লঙ্কা আর লঙ্কা।
খালি বুঝবা না বন্ধুরা যে কি স্বাদ এই ভিতর।
হয়ে গেছে, বাহ সেই দেখ দেখ দেখ।
মাংস পিঠে খাচ্ছে, এখন আবার ধনে পাতা আর লঙ্কা দিয়ে পিঠে করছি।
এক একজন করে খাচ্ছে তো। নে
পিসো মশাই তো আবার চলে যায় মনে হয় বাড়ি।
আর কাকির দুজন তিনজন দিয়ে
ভালো হয়েছে পিসো মশাই?
খুব ভালো হয়েছে রান্না বান্না। আর সব থেকে বেটার হয়েছে ধনিয়া পাতা আর লঙ্কা, কাঁচা লঙ্কা, খুব ভালো লেগেছে এইটাই। আর বিজনে পিঠে তো এখনো খাইনি, তো খেয়ে টেয়ে বলবো আবার।
কৃষ্ণা বোনের বাড়িতে গরু আছে তো, যার জন্য থাকতে পারছে না। আর ভাগ্নেটা বাড়ি আছে, ও আসেনি, ওই জন্য এরা দুজন চলে যাবে, থাকতে পারছে না বেশিক্ষণ। যা খাওয়া দাওয়া করলো কিছু, অল্প কিছু, আর কিছু প্যাকিং করে দিয়ে দেবো, বাড়ি গিয়ে খাবে। সেজ বোনটা আসতে পারিনি, ওদের বাড়ির পাশে একজন মারা গেছে, মানে আমার ভাগ্নের বন্ধুর বাবা মারা গেছে, তো ওদের খাবারটা আমরা পাঠিয়ে দেবো, বা সেজ বোন সকালেও আসতে পারে হয়তো। দেখতে থাকুন, যতটা আনন্দ দেবো ভাবছিলাম সেইভাবে একবার একসঙ্গে কেউ ঢোকেনি, সব আলাদা আলাদা করে এসছে। এখন একজন, আধা ঘন্টা পরে একজন, ছোট বোন তো সবে ঢুকলো। আবার সে বড়দিনে বড়দি থাকলে তো আরও জমে যেত। বড়দি আমাদের ভিডিও দেখলে মনে আশফোস করবে, আমাদেরও খারাপ লাগছে।
আমরা ছোটবেলা থেকে অনেক পিকনিক করেছি, কিন্তু এই পিঠে পিকনিক এই প্রথম আজকে আমার দাদা আমাদের সবাইকে ডেকেছে, আজকে আমাদের পিঠে পিকনিক খাওয়াচ্ছে। এই জীবনে প্রথম খেলাম, এটা সারা জীবন আমাদের স্মৃতি হয়ে থাকবে। কিন্তু আমাদের ছোট বোন কৃষ্ণা ও চলে আসছে।
ছোট লেগে কৃষ্ণা মানে কর্তব্যতে অনেক বড়, টাইম মতো আসে, টাইম মতো চলে যায়।
সবার তিনবার খেয়েছে, আমি এখনো একবারও খেতে পারিনি। প্রত্যেকবার তোমরা খালি আগে আগে খাবা না?
ও পি আচ্ছা, ওই পিসি পিঠি পিঠের থেকে দূরে দূরে আছে কেন?
না না কিছু না, থাকলে পিঠা হয় না।
পিঠে
আছে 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 আরো না।
এই আমাকে টাকা দিচ্ছে, খেতে দিচ্ছে চিনি। কি কি খেয়েছো? হ্যাঁ দশ টাকা পাবো। দক্ষিণা, ভজন দক্ষিণা, ভজন দক্ষিণাও দিয়েছে চিনি আমাকে।
আমার দেখো
খাচ্ছি, চিনি রান্না করেছে। হ্যাঁ ভজন দক্ষিণা কি পেয়েছি, আবার নিয়ে যাওয়া? তাহলে কিরম দক্ষিণা দেওয়া হলো? খেয়েছি, খুব মিষ্টি হয়েছে।
ও পিসি আবার এসো, পিসে মশাই এসো আবার। হ্যাঁ ঠিক আছে,
সবারই নিয়ে টিয়ে যাইও, তোমরা যাও না আর আমরা খালি আসছি তাহলে বেশি।
টেস্ট করো কেমন হয়েছে? ভালো হয়েছে।
কেমন হয়েছে ধনে পাতা? ধনে পাতার পিঠে পারলে না, শুধু খেয়েই যাচ্ছে খেয়ে যাচ্ছে। ধনে ধনের পিঠে কেমন হয়েছে বলবে না?
ধনে ফেলে
দাদা তো লঙ্কা পিঠে দেবো, তো লঙ্কা পিঠে দেবো।
দুই হাজার ছাব্বিশ সালে আমার ছোট ননদের পিঠা একদম ভাইরাল করা পিঠা, এটা খুব সুন্দর হয়েছে খেতে।
মানে এতক্ষণ ভালো উঠলো কেউ বললো না, ফেলেছে।
দেখেছো আর করা যায় এটা কোনো কাজ?
এত সুন্দর পিঠে করেছে, কিন্তু কেউ এরকম পিঠে বানায় না। আজও এই যে প্রথমবার বানালো।
পিসি আবার ধরেছে দেখি, সবাই পিসিকে অপমান করে না, পিসি বললো আমি ধরি।
এত পুরো ঘরে নাই।
এই তো দেখি পিসি তোমার নাম আজকে তাহলে।
হ্যাঁ আমার বৌমা বলছে আমার মেজো ননদ নাকি পিঠে বানাতে পারে না, দেখি আজকে দেখবো।
নমস্কার টমস্কার করে রেডি হয়ে পড়েছে।
সুন্দর হয়েছে দাও।
হয়ে গেছে,
ও বৌমা চলে এসো। আমার ননদ অপমান করে সবসময়।
দেখে যাও দেখে যাও।
বৌমা দেখে যাও।
কই গেল?
কেন মশাই ডেকে নিয়ে এসো,
পিঠে হয়েছে, পিঠে হয়েছে, হয়েছে।
পিসে মশাইকে ডেকে নিয়ে এসো।
কই তোমার তোমার শ্বশুর কই? তোমার শ্বশুর ডাক দাও।
ও পিসে মশাই ওদিকে এসো।
তোমার ফাইন আছে আজকে।
দেখে যাও পিঠে হয়েছে ঢিঙ্কা টিকা। হ্যাঁ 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 হাবল এসেছে।
আমার ননদ অপমান করবা না, ঠিক আছে?
যখনই বৌমা পিঠে খেতে ইচ্ছে করবে, বাড়ি যতটুকু চালের গুঁড়ো থাকবে নিয়ে এই বাড়ি চলে আসবা, এই বাড়ি পিঠে ভালো হয়, তোমার বাড়ি আর বানাতে দেবে না, তাহলে পিঠে ভালো হবে। ঝোল পিঠে বলে, কেউ সরা পিঠে বলে, কেউ চিতল পিঠে বলে, দুরকম হয়েছে।
জাল নাই খাও।
খাও, সব রকমের পিঠে দেওয়া হচ্ছে, খাও সবাই। কেমন লাগছে পিঠে খেতে সবার? তোমার তোমার কেমন লাগছে বা?
ভাইয়েরা বোনেরা, তোমরা তো দূরের থেকে দেখতেছো, তারে যেদিন আসবা তোমাকে ওরকম বানাই খাওয়াবো। দেখো সেই দুপুর বেলার থেকে দুটো উনুনে চলতেছে, খাওয়াও চলতেছে। মানে এখনো কয়টা তোমার তবে ঠিক নাই, এখন বাচ্চার পাটি খাচ্ছে, তাই এদের খাওয়া হোক, তারপর আমাদের পাটি বসবো। দেখতে থাকো আর সঙ্গে থাকো। ভক্ত বাড়ির পিঠের পর্বকে কিরম লাগতেছে জানাইও কমেন্টে।
চলো পিসে মশাই দেখছো বসে বসে
পিঠা পিঠা দেখো আমার থেকে ভালো হয়েছে।
কি মিষ্টান্ন।
হ্যাঁ মিষ্টান্ন দাও, ভিজে ভিজে ফুলে গেছে সব, আরো বেশি করে ফলছে। ওকে দিয়ে নিয়ে গে।
বন্ধু দেখো মিষ্টি, আমি তোমার বন্ধু তাই তোমাকে একটু ঝোল দেবো না বন্ধু?
দেখো।
ঝোল খা।
কেমন হয়েছে?
সত্যি খুব অসাধারণ, খুব নরম একদম, এটা তো একদম বিরাট।
নরম হয়েছে না?
শুধু নাকি হুম
ভালো লাগছে তো?
হুম।
এখন অপু আর আমি খাচ্ছি।
আপনারা অনেকবার কমেন্টে জানিয়েছেন যে তোমাদের আর একটা ভাই কই। এই যে সেই ছোট ভাই পঙ্কজের বড় এ, আমাদের গোষ্ঠীর ভিতর সব থেকে ছোট আমাদের পঙ্কজ, পঙ্কজের পরে এ, এরপরে গিয়ে দোলাল, না না আগে অসিত, তারপরে দোলাল, দোলালের পরে গিয়ে আমি, আমার পরে যে অমিত। তো বাড়িতে বেশি থাকে না, ইন্ডিয়ার ভিতরেও বাইরে বাইরে কাজ করে, আগে দুবাইতে ছিল, ওই জন্য সবসময় দেখানো যায় না, বাড়িতে থাকে না যেন দেখাতে পারিনি। তাহলে এই যে আবার সেই ছোট ভাই।
আজকে এই দুই ফ্যামিলি সবাই এক জায়গায় হয়েছি।
আজকে আমরা সবাই পাঁচ বোন আর এই আমরা তিন ভাই। মেজোজন আমার বাড়ি নেই, সেই অসিত গেছে আবার কাজে, অসিত বাড়িতে নেই, এই যে ছোট ভাই আছে এখন। এবং ভাই বউ যারা ছিল তারা এসছে, ভাই বউ ভাইজি সবাই এসে আমরা দুই ভাইতে বসলাম খেতে। এখনো আছে আমাদের ছোট ভগ্নিপতি আসবে, অরুণ এখনো আসেনি। অপু এসছে, ভাগ্নেটা এসছে, দেখ এ দেখ কিরম কি হয়েছে।
এই পিঠে সবাই মিলে একসঙ্গে না খেলে ভালো লাগে না। বাড়িতে এমনি তৈরি করে খাই, এত টেস্ট লাগে না। যে এক জায়গায় বসে সব ভাই বোন এক জায়গা হয়ে খাওয়া দাওয়া, মজাটাই আলাদা।
এমনিতে ঠান্ডায় ঠান্ডায় গরম গরম পিঠা আর মাংস যদি হয়, মাংস রান্নাটা খুব ভালো হয়ে যায়। অরিজিনাল খেজুরি গুড় নিয়ে এসছি আমি অর্ডার করে, সেই খেজুরি গুড়ের ভিজেনি পিঠে বলে।
রান্নাবাড়ি খুব ভালো হয়েছে, দেখো পিঠেটা খুব সুন্দর হয়েছে। দেখো যে আঁচটা আছে, ছোট ছোট পিঠে হয়, পিঠেটা কত সুন্দর দেখা যাচ্ছে। আজকে আমরা যে কয় ভাই বোন আছি সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করছি। আমি বেশি দিন তো বাড়িতে থাকি না, অল্প কদিন বাড়ি থাকি, ভাই বোনের সঙ্গে মিশতে পারি না, একসঙ্গে থাকতে পারি না, দেখা সাক্ষাৎ হয় না। তা আজকে সবাই মিলে এসছে ভাই বোন, সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করলাম। ভাই বোন সবাই যে যেখানে থাকে, তা আমরা আজকে বোন কটাকে বলেছি যে আসতে, সবাই এসেছে। আজকে পিঠে বানিয়েছি, খুব ভালো হয়েছে পিঠেগুলো। দেখো পিঠেগুলো, দেখো কত সুন্দর হয়েছে পিঠেগুলো, ছোট সাইজের পিঠে।
কয়খান খাইছো কাকা?
কুড়িখান হয়ে গেছে।
আজ কত খাচ্ছিস কেন?
আজকে ভালো লাগতেছে।
সব ভাই বোন এক জায়গায় হয়েছে না, টেস্ট আলাদা।
হুম,
এরকম খাইছিস কোনোদিন?
কুড়িখান খাইনি না, ওই তিনখান চারখান খাই।
কোনোদিন কোনোদিন খাসনি? এর এত স্বাদ লাগে, এত এক জায়গা হয়েছি কোনোদিন? পিঠে নিয়ে হই নেই, অন্য অনুষ্ঠান হয়েছি, আজকে পিঠের অনুষ্ঠান।
তো আমরা এখন বসে গেছি, বাকি সবাই তো হয়ে গেছে। মা বসেছে, এই যে আমার ছোট যা, এই যে মেজো যা আমাদের এইখানের, আর তারপরে হচ্ছে আমি, পরপর বসে গেছি আমরা।
আর আমি
ও তারপরে যে চিনি আছে, আসো দাদা আসো, ও খায়নি।
আমি খাই নাই। এইদিকে বসো।
না, ওদের দুটো নেবে না, ও খায় নাই। একদম গরম গরম ধোয়াটা পিঠে খুব সুন্দর লাগছে কিন্তু।
তিন রাত তিন যা বইছে আর উঠাউটির মনে নাই, এই ডাবায় দিচ্ছে খেতে খেতে মাটি উঁচু নিচু হয়ে গেল খেতে খেতে। তিন যা অনেকদিন পর এক জায়গায় বসছে খেতে, আজকে শেষ হবে না, শুরু করেছে তো করেই যাচ্ছে।
অনেক অনেকদিন পরে একসঙ্গে বইছি, সকাল থেকে কাজ করছি, এখন লাস্টে বসেছি খেতে, শেষ আর হয়।
কেমন হয়েছে তা বলো?
খুব ভালো হয়েছে,
ভালো হয়েছে কাকিমা? ঠাকুমা কেমন হয়েছে?
আমার তো এমনি আনন্দতেই ভালো লাগে।
অন্য ডিজাইনের পিঠে বানাইছে এই, তুই ডিজাইন করেছিস?
এই ডিজাইনের পিঠে কোনোদিন কোনো জায়গায় দেখিনি। এত সুন্দর ডিজাইন কি করে করলি রে?
জবর ডিজাইন করেছিস।
যাই বলো না কেন পিঠে তো উঠেছে।
হ্যাঁ উঠবে তো।
হ্যাঁ, এই ফ্যামিলি শুদ্ধ উঠে যাচ্ছে তাই তো? হ্যাঁ,
হ্যাঁ, সুন্দর পিঠে হচ্ছে।
কৃষ্ণ করে কৃষ্ণ করে
এই যে ত্রিশ খান পিঠে খাইছি।
কৃষ্ণ করে
চাল কি মানে কোটা না কিনা?
কেনা
তাতে ভালো
না, কি আনছে না?
কোটা
এত নরম হয়েছে,
সুন্দর হয়েছে না পিঠে?
তো পিঠে টিঠে তো খাওয়া গেল, একদম লাস্টে গেল ছোট ননদ জামাই। তা এখন মানে রাত নটা সাড়ে নটা বাজে, একদম মানে এগারোটা থেকে শুরু করেছি, রাত সাড়ে নটা দশটা বেজে গেছে।
এই যে এদিকে এসো, এই যে ছোট ননদ জামাই দেখাও।
এখন আমাদের পিঠে বানানো খাওয়া দাওয়া সব শেষ হলো। শেষ করলো ছোট ননদ জামাই একদম সবার লাস্টে, আমাদের বাড়ির ছোট যে।
তো আজকে খুবই মজা করলাম আমরা। আপনারা আমাদের আশীর্বাদ করবেন, এর জন্য মজা দিতে পারি আপনাদের। আর আমার দাদার পাশে থাকবেন, সঙ্গে থাকবেন, ওনাদের জন্য এতটা এগিয়ে গেছে, আরো যাতে সামনে এগিয়ে যেতে পারে আপনারা সহযোগিতা করবেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ এত ভালোবাসা দেওয়ার জন্য।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পিঠে আরো বানানো রয়েছে, যদি খাতে সারে সকালবেলা চলে আসবে।